বসন্তবাহার উৎসবে বর্ধমানের স্টার মেট্রো চ্যানেল। কবিপুত্রের ভাবনায় বোলপুর শান্তিনিকেতনে বসন্ত ঋতুকে ঘিরে যে উৎসবের সূচনা হয়েছিল, সেই পরম্পরা ধরেই সারা বাংলায় উৎসবের এক আবহ শুরু হয়েছে। আর তারই এক ঝলক চোখে পড়ল এদিন বর্ধমানের গোদা ফুটবল ময়দানে। আয়োজনে স্টার মেট্রো চ্যানেল। আগুন রাঙা পলাশ ফুল প্রকৃতিতে যেমন ফুটিয়ে তোলে এক আলাদা সৌন্দর্য, ঠিক তেমনই দোল পূর্ণিমার পবিত্র তিথিতে অনুষ্ঠিত বসন্ত উৎসব মানব মনকেও করে তোলে আবির রঙে রঙিন। চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার স্টার মেট্রো চ্যানেলের উদ্যোগে বসন্ত বাহার উৎসবের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে করা হয়। তারপর একে একে অতিথি অভ্যর্থনা, বিশিষ্ট অতিথিদের সুচারু বক্তব্য উপস্থাপনা, পরবর্তীতে শিশু শিল্পী থেকে শুরু করে উপস্থিত সকল শিল্পীদের সঙ্গীত, নৃত্য, বাজনা ও বাচিক উপস্থাপনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। সঙ্গে ছিল অনুষ্ঠান সঞ্চালিকার সুন্দর সংলাপ এবং উপস্থাপনা। অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
সত্যি তারি সঙ্গে বিভঙ্গে দেখে কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে, আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখি।
আমাদের ওয়ার্ডে সারা বছর নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ একত্রিত হয় এবং একে অপরের সুখ দুঃখের ভাগিদার হয়ে থাকে। আজকের এই বিশেষ অনুষ্ঠান মেট্রো চ্যানেল যে আয়োজন করেছে এবং এখানে আমাদের ওয়ার্ডের যত মানুষ উপস্থিত হয়েছেন সকলকেই আমি বলবো, এইরকম আনন্দ অনুষ্ঠান সকলের মধ্যেই একটা আনন্দ নিয়ে আসুক, খুশি নিয়ে আসুক এবং একে অপরের সঙ্গে আনন্দ বিনিময় করে সমস্ত মলিনতা দূর করে রঙিন হয়ে মানুষের জীবন যেন আরও সুন্দর হয়ে ওঠে, সকলে সেই দিকে লক্ষ্য রাখবেন এবং এই যে অনুষ্ঠান যারা করেছেন সেই অনুষ্ঠান যাতে সর্বাঙ্গিকভাবে সুন্দর হয় সকলে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
আমাদের জীবনটা এরকমই যে আমাদের জীবনে সুখ দুঃখ সবকিছু মিলেমিশে আমাদের জীবন, এবং আমরা সুখ এবং দুঃখের দ্বারা খুব তাড়াতাড়ি প্রভাবিত হয়ে যাই। কিন্তু বাইরের প্রকৃতিকে যদি দেখেন তাহলে দেখবেন প্রকৃতি কিন্তু তার নিজের নিয়মে নিজের কাজ ঠিক করে যাচ্ছে। আমাদের জীবনে যদি কোনো দুঃখ আসে আমরা বাইরের দিকে নজর দিতে পারি না, কিন্তু প্রকৃতির মধ্যে কিন্তু সেই সব কিছু চলে না। কোকিলটা ঠিক নির্দিষ্ট সময় ডাক দেয়, পলাশ ফুলটা নির্দিষ্ট সময় ফুটে ওঠে। আমরা সেই দিক দিয়ে বলবো মানুষ হিসেবে খুব কাঙাল, তাই প্রকৃতির রংটাকে সেইভাবে নিতে পারি না। তো ওই জন্য আমরা কৃত্রিম কিছু রং আছে, সেগুলোর সাহায্যে একে অপরের কাছে নিজেদের ভালোবাসা, নিজেদের রং বিনিময় করি, একে অপরকে জড়িয়ে ধরি, তার গালে সেই রঙের স্পর্শ দিই। প্রকৃতির মধ্যে থেকে বিভিন্ন রঙগুলোকে নিয়ে আমরা আমাদের জীবনকে রঙিন করে তুলি। আজকে আমরা উপস্থিত হয়েছি আজকে এখানে সবাই মিলে সেই রঙের আনন্দে মাতব বলে।
যা প্রকৃতি আমাদেরকে দিয়েছে সেটা গ্রহণ করব আনন্দের সাথে, তা সে এই প্রখর রোদই হোক, শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, ভালোবাসার দান সবসময় আনন্দের সাথে গ্রহণ করা হয়। ধন্যবাদ।